হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ হলো পৌষ সংক্রান্তি, মানে পৌষ মাসের লাস্ট দিন। প্রচণ্ড কনকনে ঠান্ডা পড়েছে, মানে কি বলবো, সবসময়ের জন্যই কাঁপছি একদম। ঘুম থেকে উঠে দেখি একদম কনকনে ঠান্ডা, মানে বিভৎস ঠান্ডা, ভীষণ ভীষণ অসুবিধা। তো আজকে এত মানে কষ্ট হয়েছে বলার মতো না। তো মেয়েকে আমি উঠাচ্ছি ওকে, কারণ ওর কম্পিউটার ক্লাস আছে, সেই জন্য ও ঘুমাচ্ছিলো, ওকে উঠালাম, এই জন্য নিয়ে যাব, রেডি হয়ে গেছি। আর এখানে যেহেতু আজকে পৌষ সংক্রান্তি, মানে পিঠে খাওয়ার দিন, তো আমার বর কালকে চাল এনে রেখেছিলো, সেই চালটা ভিজিয়ে রেখেছিলাম আমি। এখন এই চালটা আমার বর নিয়ে যাবে এক জায়গায় পেস্ট করার জন্য। তো তোমাদেরকে আমি বলে বলছি পরে কি করে আমি এটাকে পেস্ট করি, তারপরে পিঠে বানাই। আর বাইরের ওয়েদারটা আজকে একটু দেখো, আজকে যে আজকের ওয়েদারটা দেখলে অবাক হয়ে যাবে বাইরে। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই কিন্তু আমি জানলাটা খুলে দিই, কিন্তু এখন বাজে প্রায় সাড়ে দশটা বাজে, কিন্তু বাইরের অবস্থাটা দেখো একদম কুয়াশায় ঢাকা। আজকে মনে হয় না রোদ উঠবে সারাদিনে। তো বাইরের ওয়েদারটা তো একদম সেই, মানে জমিয়ে একদম পিঠে খাওয়ার মতো একদম, মানে এই এরকম ঠান্ডা না পড়লে পিঠে খেয়ে কোনো মজা নেই। তো মজা এখন আর আগের মতো সেই মজাটা লাগেও না, যদিও আমরা ছোটোবেলায় যেরকম পিঠে পুলি খেতাম সেরকম মজাটা লাগেও না, ওই জাস্ট একটু নিয়ম রক্ষা করার জন্য বানানো, সেই জন্য। তো আমার বাসন টাসন কিচ্ছু মাজা হয়নি, জলে হাত দিতে পারছি না। আমার বর আজকে বাজারে যায়নি, তাই আন্ডা এনেছে, মানে হলো ডিমের ঝোল, তার মানে আজকে দুপুরবেলা রান্না হবে ডিমের ঝোল। তো আমার বর জানলাটা খুলতেই যাচ্ছিলো, আর আমি এমন ধমক দিয়েছি, আবার ওটা বন্ধ করে দিয়েছে, কারণ প্রচণ্ড পরিমাণে হাওয়া ঢুকছে সেই জন্য। ও ও ও গেছিলো জল আনতে। আর এখন আমি আস্তে আস্তে সব কাজকর্ম করব। সাড়ে দশটা বেজে গেছে, ঘুম থেকে উঠেছি দেরি করে, দেরি করে উঠেছি কি আজকে সবার স্কুল ছুটি ছিল। তো আমার বর এটা ভিজিয়ে রেখেছিলাম, এবার এখন এটাকে নিয়ে যাবে পেস্ট করতে। ও এটাকে নিয়ে যাবে, মানে আমি তোমাদেরকে বলছি এটা ঢেকিতে পেস্ট করবে না। আমাদের এখানে একটা দোকান আছে, সেখানে এই চালের গুঁড়ি যারা নিয়ে যায় এরকম চাল ভিজিয়ে তাদেরকে এরকম পেস্ট করে দেয়। তো বিছানাপত্র সবই তোলা হয়ে গেছে, হাফ হাফ তুলেছি। আর মেয়ে গেছে কম্পিউটার ক্লাসে, তো মেয়েকে এখন আমি কম্পিউটার ক্লাসে দিয়ে এসেছিলাম, এখন নিতে এসেছি। তো মেয়েদের কম্পিউটার ক্লাসের নিচে একটা ক্যাফ আছে, যেখানে ক্যাফে সবাই আসে না আর কি, এখানে চা কফি মোমো চিকেন এগুলি সব বিকালবেলায় ইয়াং ছেলে মেয়েরা এখানে খেতে আসে। তো এটা হলো ওদের কম্পিউটারের পেছনের দিকে। তো ও বলছে বায়না করছে ওখানে দোলনা আছে, তাই জন্য বলে কি মা চলো একটু ওখানে দোলনায় চলে আসি। তো ওকে নিয়ে এসেছি এখানে, ও দুষ্টুমি করে বেড়াচ্ছে, ঠিক জুত হচ্ছে না কোথায় বসবে, আর আমি বসে আছি কারণ এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে রান্না বান্না আছে, এখনও অনেক কাজ আছে সারাদিনে, আবার তারপরে বিকালবেলায় পিঠা বানাবো। তো সেরকম একটা পিঠা বানাতে পারি না, তবুও তোমাদেরকে দেখো ক্যাবটা দেখো কি সুন্দর ডেকোরেশন করে রেখেছে। এটা আগে জঙ্গল ছিল, সেই জঙ্গলটাকে পয় পরিষ্কার করে একটা ক্যাব বানিয়েছে। এখানে প্রচুর বিকাল হলে প্রচুর ইয়াং ছেলেপেলেরা আসে, এখানে বসে আড্ডা মারে, চা খায়, কফি খায়, আরও অনেক কিছু পাওয়া যায়, মোমো। তারপরে তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যা সাতটা, আর আমার বর এই চলে এসেছে। দেখো মনে হয় এমন সরঞ্জাম এনেছে যেন আমি কত পিঠে বানাতে পারি। দেখো সমস্ত কিছু যা যা লাগবে সব গুছকে গুছকে এনেছে আর কি, গুছিয়ে গুছিয়ে। তো যা কিছু এনেছে সব গুছিয়ে গুছিয়ে এনেছে। আর মানে অ্যাকচুয়ালি পিঠে বানাতে যা যা লাগে, আমি পারি আর না পারি, মানে আমার সাঁইত্রিশটা ঠিক আছে সব কিছু, কিন্তু আমি ঠিকঠাক ব্যবস্থা করি, সেটা পারি আর না পারি। চেষ্টা করতে ক্ষতি কী, সবাই সবাই তো আর সব কিছু পারে না, সেগুলি চেষ্টা করতে হয়। তো আমার বরকে বললাম দেখি কেমন পেস্ট করে দিয়েছে। তো দেখো মিক্সার মেশিনে যেরকম পেস্ট করে দেয় ওরকম বড় মেশিন আছে ওনার কাছে, সেই মেশিনে এটাকে পেস্ট করে এনেছে। এটা হচ্ছে এক কেজি এখানে চাল আছে, আমি এখানে গোবিন্দভোগ চাল এক কেজি সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম। এখন দেখো পেস্টটা এরকম হয়েছে, ঠিক এরকম। এবার এইটার সঙ্গে আমি এখন কি কি মিশাবো, তারপরে হচ্ছে গিয়ে পাটিসাপটা পিঠা বানাবো। তো এখানে চিনি এনেছে, এগুলি সব আলাদা, এগুলি ঘরে ব্যবহার করি না আমি, এগুলি জাস্ট পিঠে খাওয়ার জন্য এনেছে। এটা গুড় এনেছে কি বলে, আর এখানে আছে দুই প্যাকেট দুধ, আর ওইখানে আছে সন্দেশ। তো আমি একে একে এগুলোকে মিক্সিং করে নেব পাটিসাপটা পিঠার জন্য। এগুলি পাটিসাপটা পিঠার জন্য এগুলি সব মিক্সিং করে নিতে হবে। আমি আগে পিঠা বানাতে পারতাম না, কারণ আমি কোনোদিনও বানাইও নি কিছু না, এখনও পারি না, কিন্তু প্রতি বছরই একটু একটু করে চেষ্টা করি। তো টেরা বেঁকা হতে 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 মোটামুটি এখনও টেরা বেঁকা হয়, কিন্তু তাও একটু শেপ এসেছে হালকা, ওই আর কি টেরা বেঁকা হতে হতে একটুখানি আর কি শুধরাচ্ছে। প্রতি বছরই একটু একটু করে, বছরে একবার যেহেতু পিঠে করি, পিঠে বানাই, তো যাই হোক কম বেশি মানচিত্র হতে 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 একটু মানে হালকা ঠিক হয়েছে। তো আমি এখানে দুধ, এখানে আমি চালের গুঁড়োটা নিয়ে নিলাম, দুই কাপ নিয়েছি, দুই কাপ চালের গুঁড়ো নিয়েছি। আর হচ্ছে গিয়ে এখানে আমি এক দুধ দিয়ে পুরো মানে চালের গুঁড়িটাকে আমি পুরো একদম দুধ দিয়ে এটাকে গুলাবো, কারণ একটুও আমি কিন্তু জল ব্যবহার করব না এখানে। তো দুধটা ঢেলে নিলাম, দুই প্যাকেট দুধ এনেছে, এক প্যাকেট দুধ আমি জাল দিতে দিয়েছি, কারণ ওই দুধটা দিয়ে আবার হচ্ছে গিয়ে আমি পাটিসাপটা পিঠে যেগুলি ভেঙে চুরে যাবে সেগুলি দিয়ে একটা পায়েস বানাবো, ওটা খেতে খুব খুব সুন্দর লাগে। পিঠে মানে পাটিসাপটা পিঠে কেমন হবে কি না জানি না, তবে ওইটা খুব সুন্দর হয়, ওই যে ভেঙে চুরে যেগুলি বানায় সেগুলি খুব সুন্দর হয়। তো এইটা এনেছে গুড়, এটাকে কি গুড় বলে আমি জানি না, আমি এখনও সব গুড়ের নাম জানি না, কিন্তু সেই আখের গুড়, পাটালি গুড়, কী সব ঝোলা গুড়, ঝোলা গুড়টা চিনি। আর তো এটা কি গুড়, খেজুরের গুড় হয়তো।
তো খেজুরের গুড় এনেছে অল্প একটু, এটা দিয়ে খেজুরের গুড়ে দিয়ে পাটিসাপটা পিঠা বানাবো বলে, সেই জন্য। মানে পিঠাগুলির কালারটা খুব ভালো হয়, কিন্তু এমন মরণের গিট দিয়েছে, এটাকে অনেকক্ষণ থেকে চেষ্টা করছি খোলার, কিন্তু খুলতে পারছি না। আমি কি করি জানো তো, এইসব যে কোনো প্যাকেট একদম দাঁত দিয়ে খুলে ফেলি, কিন্তু এটাকে অনেকক্ষণ ধরে চেষ্টা করার করার পরেও যখন এটা হচ্ছে না, এটাকে আর দাঁত দিতে পারছি না, যেহেতু পিঠে বানাবো তো সেই জন্য এটা করা যাবে না। আর বহু যুদ্ধ করার পরে তারপরে এটাকে খুলেছি। খুলে এই প্লাস্টিকের মধ্যে না গুড় নিয়ে আসলে না সব প্লাস্টিকের মধ্যে মাখামাখি হয়ে যায়। আমার বড়রাই যে কে বুদ্ধি দেয় কি জানি। তো বেশি নিয়ে আসিনি আমি, বেশি পিঠাও বানাবো না, অল্প কটা বানাবো সেই নামমাত্র। কারণ আমাদের মধ্যে আবার কি আছে বলো তো, আমাদের মধ্যে আবার নিয়ম আছে যে পৌষ সংক্রান্তির দিন আমাদের নতুন সাজ কিনে সেটাকে পোড়াতে হয়। তো এবার আমি আর সাজ কিনিনি, কিছু কিনিনি, কারণ আমাদের বাড়িতে অসুখ আছে, সেই জন্য আর এই সমস্ত সাজ টাজ কিছু পোড়াইনি। এই বছর, সামনের বছর আশা করি পোড়াবো। ওগুলি পোড়াতে হয় জানো, সাজ পোড়ানোর একটা নিয়ম আছে। নতুন সাজ কিনে ওর মধ্যে আমরা হচ্ছে কি তুষ আছে না, সেই ধান ধানের যে তুষ আছে ওই তুষ ভরে সেটাকে পোড়াতে হয় অনেকক্ষণ ধরে ধরে, মানে দিয়ে ভেতরে সব পুরো মানে ভরে তারপর অনেকক্ষণ এই তুষটাকে পোড়াতে হয়। তো এখন এই মিক্সিং করা, মিক্সিং করেছি বলতে আমি পাটিসাপটা পিঠার জন্য আমি এখানে কি কি দিচ্ছি বললাম, বলছি তোমাদেরকে। আমি আমি হচ্ছে গিয়ে চালের গুঁড়িটা দিয়েছি দুই কাপ, আর এক কাপ ময়দা দিয়েছি, সুজি দেবো, আর দুধ দিয়েছি, আর গুড়। আর আমি এখানে একটু নারকেলের কোনো জিনিসই ব্যবহার করবো না, নারকেল খেলে প্রচুর গ্যাস হয়ে যায় বলে সেই জন্য নারকেলের কোনো জিনিসই আমি ব্যবহার করব না। আর এটা নন স্টিকের কড়াই, এই কড়াইতে যারা পিঠে নাও বানাতে পারে তাদেরও পিঠে খুব সুন্দর ওঠে। জানি না আমার পিঠে ভগবান কেমন উঠবে, অনেকদিন বানাইনি, বছরে একবার বানাতে এসেছি। তো তোমরাও দেখো পিঠে বানানোর, পিঠে যে আমি যে কত বানাতে পারি সেটা তোমরাও দেখলে বুঝতে পারবো। এই দেখো আমার পিঠে, এই যে এই হচ্ছে আমার পিঠে বানানোর বানানোর। তো অনেকবার চেষ্টা করেছি, চার পাঁচবার চেষ্টা করার পরে একটু হালকা বানাতে পেরেছি দেখো। আর এখানে লাস্ট একটা গোলা ছিল, এই যে এই কটা বানাতে পেরেছি, তাও দেখো টেরা বেঁকা, কারোর চোখ আছে তো কারোর মুখ নাই, এইরকম করে পেরেছি। তো বন্ধুরা যা পেরেছি পেরেছি, কোনো রকমে পেরেছি। এই বছরও অল্প একটু শিখতে পেরেছি, আর তোমাদের সঙ্গেও শেয়ার করলাম যে কতটা কি শিখতে পেরেছি। আবার এখানে গ্যাসে আমি এই ইয়ে কটায় যে চিতাই পিঠাই করতে দিয়েছি, গ্যাসে ভালো হয় না, তবুও চেষ্টা করলাম, যাই হোক যেটুকুনি পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা টাটা বাই বাই, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ যেন টাটা বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে জানাই শুভ পৌষ সংক্রান্তি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই বাই বন্ধুরা।